হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, হবিগঞ্জ জেলার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র স্থান অধিকার করে নিয়ে আসছেন। যদি আপনি কারোর মুখে শুনতে চান, সেটি হবে হবিগঞ্জ কালারডোবা। সেই কালারডোবায় রঙে বেরঙে সেজে উঠেছে ঈদ উপলক্ষে। তাই বিভিন্ন দর্শনার্থী দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেটি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ধারণ করে দেখানোর চেষ্টা করতেছি। অসংখ্য সুন্দর রূপে রূপান্তরিত হয়েছে হবিগঞ্জ কালারডোবা, দেখতে পাচ্ছেন। আর সেই সেই রূপে রূপান্তরিত হয় বর্ষার সিজনে, যখন মৌসুম পরিবর্তন হয়ে পানির নতুন পানির আগমন ঘটে, তখনই সেই কালারডোবা নতুন রূপে সাজে সাজিত হয়। তাই দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে অসংখ্য নারী পুরুষ এবং যুবক যুবতী। আপনারা যদি ঘুরতে চান, দেখতে চান, পানি বিলাস এবং উপভোগ করতে চান, ঈদকে আনন্দময় করতে চান, তাহলে চলে আসতে পারেন হবিগঞ্জ কালারডোবা পর্যটক কেন্দ্র। দেখতে পারবেন অসংখ্য মানুষ, অগণিত মানুষ, ছোটো বড় বৃদ্ধ সব ধরনের মানুষের যাতায়াত। আর এটি আরেকটি সুবিধাজনক রুট হলো আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হলো বানিয়াচং টু হবিগঞ্জ রাস্তার মধ্যে পড়ে। এখান থেকে আস এখানে আপনারা আসতে পারবেন যে কোনো সময়। হবিগঞ্জ চৌধুরী বাজার থেকে আপনাদেরকে দশ টাকা টমটম বা যে কোনো গাড়ির ভাড়া মূল্য নিতে পারে, তাই আপনারা চলে আসবেন। আর দেখতে পাচ্ছেন অসংখ্য এবং নতুন পানির জোয়ারে নতুন নতুন ফিস ছোটো ছোটো কুশ নৌকা এবং বিভিন্ন ধরনের ইঞ্জিন চালিত নৌকা দিয়ে পর্যটক কেন্দ্রদেরকে ঘোরানো হয় টাকার বিনিময়ে। আর অল্প টাকার বিনিময়ে আপনারা ঘুরতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা এবং অসংখ্য দর্শনার্থী ঘুরে বেড়াচ্ছেন প্রায় সব সময়। আর বিভিন্ন পার্কও গড়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর লাইটিং দিয়ে এবং আলোকসজ্জা দিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। যদি ভিউয়ার্স আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিয়ে যাবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে যাবেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি সেই এলাকার শান্ত পরিবেশ এবং সুন্দর এবং অসংখ্য মানুষ, অগণিত মানুষ আসার যেই অবস্থান, সেগুলো আমার ভিডিওর মাধ্যমে আমি দান করে দিলাম। এবং আপনারা অবশ্যই আমার ভিডিওটি প্রত্যেক দিন পেতে এবং অবশ্যই আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা অবশ্যই এখনই আসার উপযুক্ত সময়, আপনারা আসলে অসংখ্য মানুষ দেখতে পারবেন এবং অসংখ্য হ্যাঁ দেখেন দল দল বেঁধে অসংখ্য দর্শনার্থী এবং বিভিন্ন পার্কে বিভিন্ন কালার লাইটিং, বিভিন্ন ববার স্টল, বিভিন্ন সুইমিং, বিভিন্ন ব্রিজ দেওয়া আছে, সেগুলোতে হাঁটতে পারবেন এবং অল্প টাকায় নৌকার ভাড়া নিয়ে আপনি বাসতে পারবেন। এবং যতই রাত গভীর হয় তা সেই জায়গার কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে আসার গুরুত্বপূর্ণ একটি টাইম আছে, সেই টাইমটি হলো গিয়ে আপনারা বিকেল তিনটার পরে এবং রাতে নয়টা দশটা পর্যন্ত এখানে অসংখ্য মানুষ, অগণিত মানুষের আসা যাওয়া প্রতিদিনই চলে। তো যাই হোক, আমি দেখাচ্ছি প্রায় এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং সেই সন্ধ্যার সময় আমার ভিডিওটি ধারণ করা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন নতুন পানির আগমন উপলক্ষে অসংখ্য নৌকা কিন্তু ভাসছে এবং দর্শনার্থীদেরকে নিয়ে আপনারাও সেখানে আসে আপনারা ঘুরে যান এবং আপনাদের মনকে ভালো করেন এবং এবং আনন্দময় করেন। তো যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কুশ নৌকা। আসলে সেই নৌকাগুলোও কিন্তু।